কাকু, আমরা গ্রামটা কিরম?
আর গ্রাম তো সব গ্রাম হইলো সুন্দর, সবুজে শ্যামল, অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে না?
মানে মনে হইতেছে ব্যস্ত কেন আছি আসলে সত্যি কথা যেটা,
আসলে কিন্তু আমরা গ্রামটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, কাকু তো কইসলাই যে উকিল মুন্সির গানটা শুনবেন।
অনেক শান্তি। আর তাছাড়া সবুজ যেদিকে তাকাই।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই সৌন্দর্যের সাথে একটা উকিল মুন্সি গান হলে কিন্তু জমে যাবো কাকু।
আচ্ছা আচ্ছা, উকিল মুন্সির তো অনেক গান বুঝুন।
হ্যাঁ, জনপ্রিয় একটা গান দিয়ে দেন।
আমরা উকিল মুন্সির অনেক গান কিন্তু আমরা গাইছি। হ্যাঁ, সোয়া চান পাখি, এরপরে হইল আমি তোর পীড়িতের মোরা, আমি তোর পীড়িতের ডেড বডি না কাকু।
হ্যাঁ হ্যাঁ, ও ডেড না, অনেক অনেক কথাগুলো অনেক আত্মাধিক ভাবে ভাই গাইছে, অনেক আত্মাধিক।
আচ্ছা আচ্ছা, ঠিক। আসলে আধ্যাত্মিক গানগুলি উনি লিখে দিয়ে গেছে, বুঝতে পারলে কিন্তু এটা খুব মারাত্মক বিষয়।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ, এটা গানগুলো আসলে অনুভবের জিনিস অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি একটু একটা গান গাই।
জি জি কাকু, দুই একটু দিলেন প্লিজ।
হ্যাঁ, আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই ছায়া দেখে না এখে নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর।
ও
কিরম গানটি লিখে দিয়ে গেছে কাকু?
পরানটা শান্তি, হ্যাঁ পরানটা শান্তি হয়ে যায় সুরটা শুনলে, বাহ। আর
আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগার জুড়াইতাম অন্তর রে বন্ধু, এই অবাগার জুড়াইতাম অন্তর।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ও
তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কই না পর, অপরাধী হইলে আমি তো।
ও
কাকু গানটা জানেন? হ্যাঁ
সারাটা দিন শুনতে মন চায় গানের কথাগুলো, তাই একটু একটু আমি তো পারি না, কিন্তু গানের কথাগুলো আমি আমার অনেক ভালো লাগে, অনেক অনেক অনেক।
হ্যাঁ, চমৎকার গানটি না? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি
আর আমরা Rana B D zero point one যে পেজটি আছে, এরকম ভালো ভালো কন্টেন্ট আপনারা পাবেন।
জি হ্যাঁ, আমরা সুস্থ সুস্থ বিনোদন সবসময়, সুস্থ বিনোদন, সামাজিকতা আমরা রক্ষা করে চলি সবসময়।
সুস্থ বিনোদন আমাদের এনে লোক, সুস্থ বিনোদন আমরা সবসময় চেষ্টা করি সুস্থ বিনোদন আপনারা শুনবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
হুম, আমরা হ্যাঁ অশ্লীলতাকে আমরা বয়কট করি, সুস্থ বিনোদনকে আমরা স্বাগতম জানাই।
জি জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাকু, আমার তো ছয় লাখ ফলোয়ার হয়ে গেছে ইনশাল্লাহ।
জি কাকু, মাশাআল্লাহ, আচ্ছা কংগ্রাচুলেশন, শুভকামনা।
হ্যাঁ, খালি আমনের বাসাত কায়া।
না হ্যাঁ, কাকুর কিন্তু আমোদ পূর্তি যেটা ছয় লক্ষ আপনাদের ভালোবাসা, তো এই ভালোবাসাটা কিন্তু আরো বড় হবে।
হ্যাঁ
আমরা মিলিয়নের স্বপ্ন দেখতেছি ইনশাল্লাহ, আগামী দুই মাসের মধ্যে মিলিয়ন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি, সবাই যে ভালোবাসা আমরা দিছে, হ্যাঁ, আমরা অত্যন্ত খুশি।
আপনারা এরকম ভাবে ভালোবাসা দিন। জি ইনশাল্লাহ, অনেক খুশি আপনাদের প্রতি, আমরা অনেক খুশি,
হ্যাঁ, সবাই আমাদেরকে এত সাপোর্ট করছে।
খুব নিঃস্বার্থভাবে সবাই সাপোর্ট দিচ্ছে।
আর আমাদের এই পেজগুলি, আমাদের কন্টেন্ট কিন্তু মানুষ যে এত শুনে, অত শেয়ার করে, লাইক কমেন্ট করে, আমরা কিন্তু সবার কাছে কৃতজ্ঞ।
জি জি হ্যাঁ, সবার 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 প্রতি কৃতজ্ঞ।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাকুর জন্য একটু দোয়া করবেন, আমাদের এলাকায় কাকু আইছে।
জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কাকুর জন্য শুভকামনা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।